আচ্ছা তুই
আসি কিসে রে?
কি জানো না
না দেও বাড়ি। ও বন্ধু তুই মার মার রে, আমার পাছা জ্বালা যায় রে।
আসো না কও
এই যে শুনো, এই যে বৃষ্টি আইতাছে, বাড়ি কতটি খড়ি যাবার হইছে হেডি উড়ান লাগবো। তুমি আমার চর লইয়া লেখিল লাগিয়া
চকে নিয়ে এলাম তোমার কিসের দিকে বুঝো নাই?
না
আমাগো পাড়ায় বছর বছরই বউ মারার প্রতিযোগিতা দেয়, বুঝতাও কি? এক বছর পর পর প্রতিযোগিতা দেয়, ওই প্রতিযোগিতা যে পারে সেইটি মনে হয় ফার্স্ট প্রাইজ নেয়। এই গলার হার দেয় কিবি কিবি শিল দেয়, আর কিবি ঠিলা দেয়, আর কিবি কলসি দেয়, নানান বছর নানানটা দেয়।
তাইলে তো ভালোই। তোমাকে এলাকায় কি আর কি সব বাড়ি বেড়ারাই বউ গই মারামারির প্রতিযোগিতা লয়?
মনে করো যে যত আনকমন ভাবে বউ মারা হাবো, প্র্যাকটিস করে মারা হাবো, হে হত পুরস্কার পাবো, বুঝতাও কি কিছু?
ও তাইলে তুমি কইতাছো যে আমরা যদি সবার চাইতে আলাদা ভাবে ব্যতিক্রম ভাবে যদি আমরা মারামারি করবার পারি তাইলে আমরা পাই যাম ফার্স্ট প্রাইজ।
হ্যাঁ জি জি জি।
তো আসলে তোমার একটা বুদ্ধি হিয়ে দি।
কি বুদ্ধি শিখে দিবে?
বুদ্ধি রয়েছে কি, ছোটকাল হইতে দেখছি আমার দাদা আমার দাদিরে কেমনে মারছে জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার দাদা আসলে ল্যাংড়া।
ন্যাংরা।
পরে কি হচ্ছে জানো, আমার দাদা এসে আমার দাদিরে ডাকছে, কইছে এদিকে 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 মারমু না।
হ্যাঁ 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 এবারে ডাকছে,
ডাকছে যে এদিকে মারমু না, হুই না যা। পরে আইছে, পরে আবার দামুর দুমুর দেছে পিঠ পাছাইয়া আবার দৌড় দিছে।
আবার দৌড় ফেলাইছে, আবার ডেকে আনছে।
হ তাহলে আমরা হেই স্টাইলে।
তাহলে আমরা তাহলে এই প্র্যাকটিসটা আমরা করে নেই।
হ্যাঁ
ঠিক আছে, রেডি থেকে?
হ্যাঁ,
আই বাউ, দৌড়াদৌড়ি করে পারবি না, শালে মারবার নইলে যে তোমার পারস, এর নিকে তো কবে আলাদা কোথায় খাবি? এ না আমার সোনাটা ভালো, তোমার কানেরটা কিনা দিমু, তোমার নাহারটা কিনা দিমু, তোমার গলার হার দিমু।
তুমি তো ল্যাংড়া, তুমি তো আমার দরবারই পারবা না।
আও এ নাও, বউটা ভালোই না, ওই মারবার নইলে তোমার পারিস না।
এই যে হনো, এবার করে মারলে তো আমরা কোনো পেরাইজও পাবো না, গলার হারও পাবো না, কিছুই পাবো না।
তাহলে কি বাগের মারবো?
আরো ভালোভাবে মারতে হইব অ্যাকশন ট্যাকশন দিয়া।
অ্যাকশন টেকশন দিয়ে খারাপ।
হ্যাঁ ওই ওই মরার বানর, মার পরে মার একটু। তুই যে এতক্ষণ ল্যাংড়া ছিলি, ল্যাংড়া ছিলি, ল্যাংড়ার বাপ কই গেল?
তুই কি বাগের মানমু? হ্যাঁ ও ন্যাংরা, এই শালি মারবার নইলি যে তোমার বার আমি ন্যাংরা দিয়ে খালি তোর ধরা হারি না রে, খারাস শালি, খারাস কইলাম, খারাস।
তুমি আমারে ধরবারই পারবা না, তুমি আমারে মারবা কি?
হন হন হন, বড় ভালো তোমার ছয় নিবাদন না হাতটা কিনে দিমু, খারাপ কানে কিনে শালি মারবার নইলি তোমার বার যে নিকে তো ভাল লাগে না, মারবার তোমার বড় কিছু নিকে
ল্যাংড়া বাপ কিন্তু ভালো মতো হইতাছে না, মানুষের দ্বারা কিন্তু ধরা পড়ে যামু।
আরো ভালো করবো শালি জানি কোন তুই।
তা অরিজিনাল অরিজিনাল ল্যাংড়া দেখান লাগবো না, নাইলে তো মানুষে আসবো।
এই শালার খাতুনি, আমি যে ন্যাংরায় দৌড় মানুষ তখন তো দৌড় ফেরি পারি না। আমি যে প্র্যাকটিস দিতে নাকি আমার দিমু নিনু, আমার কাছে মেলা মেলা প্র্যাকটিস আছে আমার কাছে।
কি কি প্র্যাকটিস দিবা? আমি যেটা শিখাই দিছি ওইটাই দেবা। আর যদি
তোমার ন্যাংরার বাপ তো হইতাছে না।
এই মাইরে আজকে তোমার মাইরা মনে করে একবারে জেনে প্রাইজ দেবো, ওনে একবার মাইরা তপ্তা বানিয়ে হেলাম।
তুমি যেই মেয়ের মারতাছো ওই মেয়ের তুমি পেরাইছ না, হ্যাঁ কুত্তর গোয়া পাবা না।
তোমার জোরে মারাই না, তোমার সমস্যা থেকে জোরে মারি না।
সেই বুদ্ধি দিছে। ও এই শ্যামলি, শ্যামলি, আরে চালু করে আও জানাক এখানে।
কোনে যাবা?
আরে মেম্বার বাড়ি বউ মারার প্রতিযোগিতা দিছে।
লাভ নাই বানর, তোমার মুরা যাব না, কারণ সারা জীবন তুমি আমার কেই না খাইয়াই পার করলা।
দূর সারা জীবন খাইকে প্রতিযোগিতায় আমি তোমার কটা চেরাং বেরাং করে মার দিমু, পুরস্কারটা নিয়ে পুকুর করে আই পড়মু।
কিবা করে মারবা?
হ্যাঁ
তুমি তো খেলা আদর করবারই জানো, মারবার জানো কি?
দূর মডেল কইরা মারন লাগবো। আজকে তোমার কানা হইয়া মারমু। আমার এক বন্ধু বুদ্ধি দিছে যে কানা হইয়া মারবি, বাইরের কোয়ালিটিও ভালো হবো, পুরস্কারটাও এক নাম্বারটাই পাবি।
কানা হইয়া কিবা করে মারে?
কানা হইয়া মারমু মনে করে যে
হ হ হ হ, ঠিক করছো। মারাছে দেখি আমারে।
খারা খারা খারা, এই যে কানা হইলা তুমি আমার গালাগালি করাও।
হ্যাঁ বানর বানর মরেম না, হ বানর মার বানর আমারে। হ্যাঁ দে বানর।
এই যে শালি, একটা মাইরা দিবি, একটা খুশি মারমু। নাকে নাই, নাকে নাই।
আরে সমস্যা নাই, না লাগলো কিন্তু পাবলিকে মজা পাবো, মাইরের সিস্টেম ভালো।
একবারে কাপড় চাপড় যদি আমার নাকে নাও থাকে, মাইরার কোয়ালিটিটা সেই হবে, বুঝছো কি?
হ্যাঁ সেই আবার তোমার কি দিয়াটা কেন মনে দেখাম আমি?
তুমি আমার কেনা মেনা না দেখার পরে যদি মান না নাগে খেলা যদি আমি পুরস্কার পাই, পরে জুতা দাবাই আবার সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, কারণ শুনো তুমি কিন্তু আমারে মারবা, এটা সব কিন্তু বাইতে রাইতে আয়া তুলমু।
দূরু কানা মানুষ হয়ে দিল তো নাক বোনা খেলা মডেল বোঝা যাবো।
কিবা আবার কিবা করছে?
এই যে মনে করতে এই শালি, এই শালি, দূর কেডা এটি দেখছি দেখা নাকছে, কানা হইলি নাকবো না।
ওমাকে ওই বানর, ওই বানর, ওই বানর, ওই পাহা বানর, পাহা বানর।
যাবে রে বাইরে আয়, যা পুরস্কারটা নিয়ে আহি।
কি বাইরামু, পার্লারে যামু, মেকআপ করমু, তারপরে বাইরামু, ও বাই যামু।
ঘর দরজা দিবা না,
হাই রে হাই রে, এ দরজাটাও আমার আর কিবার মন ধরে না।
চালু করে না গায়াও, চালু করে না গাই না। ইটটা হাতে নাও, ইটটা হাতে নাও, বুঝছো কি? তোমার ওই ইট আমি কানা হইয়া ধইরা, বুঝছো কি, ওই ইট দেয় তোমার মাথার মধ্যে মারবো।
দেখ বানর, দেখ বানর, দেখ বানর কি কয় বানর, আমি যামু না, তুই কি জাগা বানর এ জিন্দিগি আমার কেউ না খাইয়া বানরের প্রতিযোগিতার কথা না কইয়া ইট দা আমার মাথা ফাড়াবো। যা
তা করবো কে? তুই কর এটা, তুই মনে কর যে আমি কানা, বুঝছো কি? তুই আমার সামনে বলিস না, কর সরকার গাইল বাড়তাছি। শালি যদি আমার সামনে তোরে ভাই, তোরে আমি ইট মারমু, অমক করমু তমক করমু, বুঝছো কি?
গোরার নাগাল ফাল পারুস কা বানর।
এই নাকলো না তো একটাও
বানর বানরের অভিনয় হয় না, বানর এবা করে অভিনয় করেন নাকি?
অভিনয় না, অভিনয় না।
না না।
এই যে জন্মের কানা হইলাম, এই কানা হইয়া খালি কনে গেলি শালি তোরে একটা ঘুষি দিয়ে, একটা ঘুষি দা মনে কর দেহের নাক ফাড়াই হেলামু, গন্ধ ফাড়াই হেলামু।
হ্যাঁ
হ্যাঁ এই অনেক দূর ও ধরস না ইয়া।
এই পাহা বানর, পাহা বানর, তুমি কি অরিজিনাল কানা যে তুমি কানার ভাব দরকাও? তুমি যে ডেনের মধ্যে যেখান দেখাও হেডাও চোখে দেখো না।
অরিজিনাল দা হইছে নাকি হেইডা কতুই নু দেখি নু নু পুরস্কার আনন্দ নাকবা কইল কই দিলাম।
হয় এখন হইছে ন যাই। আমি এটা সিন বানাম।
সেন তো বানাবি, আবার চাই হেরে মেম্বারে চোখ টিভি দিয়া পুরস্কার আনিস না, প্রতিযোগিতা করে আনন্দ লাগবো।
আমার তো তুমি দরবারও পারবা না, মারবারও পারবা না, তখন কি হইব?
এই যে এখন কল মনে করতে আরো আরো ন্যাংরা করেছি, আমরা কল গুতা কল খুদা বানিয়ে আনবো।
কেরা শোনা ভাই না, কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো অবস্থা।
তুমি আমার ন্যাংরাই থাকো ব্যাপার।
আরে ভাই আজকে খেলা তুমি জানো না, আজকে মনে হয় অভিনয় করতেছি, ন্যাংরার অভিনয় করতেছি।
হ্যাঁ, ও ন্যাংরার অভিনয় করে আজকে খেলায় অংশগ্রহণ করবা।
ভাই শুনেন,
ন্যাংরামি করে বাইরে বউরে মনে হচ্ছে ন্যাংরা পাইছে কিবা করে বউরে মার দেয় হেটা খালি দামু, বুঝছো কি?
ও
এবার করে যায় দেয় শালি এখন কিবা করবি, এই শালি এই শালি এবার করে মারবো।
সর্বোচ্চ অভিনয় আমরা করমু ভাই।
ও মানে এইটা তুমি তোমার বউরের রিহার্সেল দিতে চাও, ওইটা যাই স্টেজে তুমি খেলাবা, তাই না?
হ্যাঁ হ্যাঁ দাদা
হ্যাঁ
ভালো ভালো ভাই, আমি খেলাইতাম ভাই।
তোমার বোন নিয়ে তোমাকে।
ভাই আমারটা করে পাবো ভাই, গতবার যে খেলার মধ্যে মার দিছিলাম সেই যে বাঘ ছিল ভাই, আর ফিরা টিরা হয় নাই ভাই, বিয়ার সাথে করি নাই, এবার বেচারা
হ্যাঁ হ্যাঁ
কি
হয়েছে ভাই।
তাহলে তুমি আরো ভালো ভালো পুরস্কারও পাবা না, তোমার আর পুরস্কারের আশাও নাই।
কইতাছেন ভাই?
আর তোমরা নিবা, আমি দেখবো, বুঝো না ভাই।
আচ্ছা নসে
ভাবি ভালো করে অভিনয় করেন, সিগরা সিগারেট
আরে ভাই এটা কয়া লাগবো না, আমরা সুন্দর মতো অভিনয় করতাছি।
না
মানে একটু সিগরা সিগারেট বেশি করে করেন, তাহলে সেটা মানুষ একটু দেখবো।
আমার বউ আবার মার দেওয়ার আগে শিখির ফেলা হয় অভ্যেস আছে। ওই শালি
এ বাল্লা গুড ভাই, হাই হাই, তোমার মতো সেই রকম অভিনয় জানে ভাই,
একবারে সেই রে এই শালি। আরে ভাই আমার বউ সে ব্যাগ রহমের অভিনয় পারে, বুঝো নাই?
তাই নাকি?
ভাই আমার জামাইরে এবার কি অভিনয় শিখাইছি জানেন?
হ্যাঁ
কি গাইছেন
আমার দাদা হইছে আমার দাদিরে এরকম ল্যাংড়া হইয়া দৌড়াই দৌড়াই মারতো, সেইটা
দৌড়ে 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 মারতো, আমার হেডা হেডা প্র্যাকটিস করতেছে।
তাই নাকি?
হ্যাঁ
নুলা হয়ে আনে
সবার সাথে আলাদা।
হ্যাঁ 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 না কিবা করে মার দিব।
তাই না? ভালো হয়ে না, হ্যাঁ তাতে মায়ের হইলো না ভাই। এটা যদি নুলা হয়ে থাকো তাহলে তো স্পেশাল না মায়ের নুলার মধ্যে যাবো, আর যদি একবার সবল হয়ে থাকো তাহলে সবলের মধ্যে মারটা যাবো ভাই, বুঝছো কি ভাই?
হ্যাঁ হ্যাঁ মার ভালো বেশি নাই।
হ্যাঁ মার ভালো ভাই, হ্যাঁ পরিষ্কার
হ্যাঁ সবার মধ্যে
আরে ভাই আমার
হ্যাঁ না আমার দেবো না ভাই, আমার না ভাই, ভাই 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 আগের মধ্যে রিলা ভাই।
এইভাবে মানে দেখাইলাম না, আর ন্যাংরা করে মার দিব না, ন্যাংরা করে মার আইগা না।
হ্যাঁ আমার না কেন বোন না অভিনয় করে না। হ্যাঁ হ্যাঁ
না না না, ও মা, তুমি মানুষের কথা শুনে মারো কে?
ভাই, ন্যাংরা দেখে ন্যাংরা কও, তাহলে এটা দেখি ন্যাংরা কষ্ট ভাই, এটা দেখি তুমি ন্যাংরা অভিনয় করো না ভাই, ভাই যাও ওটা যদি করো কইরো নি ভাই, দেখি যাও ভাই, হ্যাঁ খেলা কথা ভাই।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। আচ্ছা কও
এই যে শুনো, তুমি মতিনের কথা হুই না কি লগে তুমি আমার মারামারি শুরু করছো? দর্শক যেটা হাসবো COMEDY হইব ওইটা হইছে পেরাইজ দিব, তুমি বুঝো না কে? এখানে তো অরিজিনাল মারামারি করতাছি না আমরা।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, নাও যাই।
তোমাকে আমি অনেক ভালোবাসি, বুঝো না?
খেলাটা বউ মারে দিয়ে বুঝো না, একবারে কত ধরনের মাই ন্যাংরা আছে, মাই হেই ন্যাংরা মারি হ্যাঁ
হ্যাঁ আবার আবার রেডি, আবার রেডি।
শালি খারাস খারাস কইলাম।
দরবারও পারবা না।
বানর আজকে তোর বাড়িতে জায়গায় আমি চইলা যামু রে, তোর ভাত আমি খামু না, না না না, আমি খামু না।
তরে মাইনা দিলে, তরে মাইনা দিলে খেলায় জিতমু কেমন কইরা রে, তরে মাইনা দিলে, তরে মাইনা দিলে খেলায় জিতমু কেমন কইরা রে। ও শালি বউ তুই জাগা মতো খাড়াইয়া থাক রে, ও শালি বউ তুই জাগা মতো খাড়াইয়া থাক রে।
বানর রে তুই কিবা কইরাই মারস, আমার তো জইলা গেল রে।
ওই ওই শালি, প্রতিযোগিতার মধ্যে কি জামাই মার আছে?
কি প্রতিযোগিতা?
হ্যাঁ? ও শালি, রাইতে যে তোরা টুনি বকির নাগাল বাও কানের করে বয়ে বয়ে কইলাম, তোর জানা নাই?
রাইতে রোমান্টিক করার সময় সদে বেসদে কি কইছো না কইছো এটা তো কিছুই মনে নাই।
এই শালির নে যে পারলাম আজকে যে মেম্বার বাড়ি খেলা বউ মারার প্রতিযোগিতা, একজনে হ্যাক অভিনয় নিছে।
ও এটা আমি মনে করছি তুমি, আমি স্বপ্ন দেখছিলাম।
স্বপ্ন দেখছি, এই শালি, গতবার তো অল্পের নিকে সেমিফাইনাল পর্যন্ত গেছিলাম, খালি তোর একটুকা বলে নিকে ফাইনাল খেলায় যাহালাম না।
আমগো কিন্তু এবার জিতানি লাগবো।
জিতা লাগবো, তুইও লম্বা আমিও লম্বা, ওই খাড়া খাড়া বাট্টু মাট্টু পেট ফুলা যাবো, ওই ঢুবুলি রাঙ্গানাকে পারবা
হ্যাঁ কোন জান লাগবো?
এখনই তো।
এখন জান লাগবো, আমরা তো ট্রেনিংই দিলাম না।
এই যদি তো তোর ট্রেনিং দিতাছি বুঝোস কে, গানের সুরে সুরে আমরা গান বেছে নিছি। গতবার তো বোবা হয়েছিলাম না, এই জন্য হারছিলাম।
ও এইবার আমি বুঝছি, গতবার যে বোবাটা ধরে হারছিলা এই জন্য তুমি আবার গানেরটা ধরছো, তাই নাকি? তাহলে তুমি বেশি করে মারো আমারে, আমি একটু নাড়াচাড়া করবো না।
ঘরে তরে আটকাইয়া পান মধ্যে দুলাইয়া ঠ্যাঙ্গের মধ্যে তরে মারমু, মারবানলি শালি কেন কান্দর কান্দর সে, মারবানলি বউ কেন কান্দর, ঘরের ভিতরে হান্দাইয়া মেম্বার বেতে নিয়া ব্যাগের সামনে তরে মাইয়ামু, মারবানলি কেন পাছা গুরাল বউ রে, মারবানলি কেন পাশে গুরাল, গতবার বোবা হইয়া অল্পের দিকে হারছি, এবার গন গিয়া আমরা ওই যে দেহ দেহ পাছা কি বাকিরা বেহা করে আইগে দিয়ে তো, হ্যাঁ তোরে মারমু নড়াচড়া করবি মাইরে আরাম পাবো।
এ যখন তুমি তো ভুলে গেছো গা, খালি গান কইতাছো, এবার মারো না এর লাগা পাইতা দিছিলাম।
না না না, তুমি একটা গান তোলো, তুমি একটা গান।
আমি গান তুলমু?
হ্যাঁ
তুমি আমারে যত পারো খালি তুমি গুতা দাও, গুতা দিলেও আমি তো একটু রাগ করবো না, তোমার কথাই আমার ভালো লাগে।
এই এই শালি, এক গান দুইবার কইলি ওদিকে নাম কাইলা দিব, ও গান তো আমি কইলামই।
ও অন্য সরকার লাগবো।
অন্য সুর কর লাগবো, সুরের অভাব। হ্যাঁ কাঁচার দেশে তুই কোন মারিস না আমারে।
মাইরো না মাইরো না গো স্বামী, মাইরো না মারে।
এই এই শালি, এটা হইলো না, রিয়াসের দিবা নিয়ে তোর তো আমি পাগল হয়ে যাবো রে।
হইল না?
এটা মানে তোর মা বাপ মরছে, মা বাপ মারা সুর দেন দেবো না, ভালো করে গান দেবো।
আচ্ছা আরেক সুর কই? আচ্ছা
I go হাতে দড়ি পায়ে না গো পরি, স্বামী মাইরো না আমার। এটা ক, হ্যাঁ তাহলে তুই যেটা পারো সেটা কর, তোর মা বাপ মারার কান্দা দিবি না।
এটা কমু না, এটা ভাল লাগে না। এই স্বামী মার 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 আমারে বেশি কইরা মার, তুই মার মার মার, তুই পাছার মধ্যে বেশি কইরা মার।
তুইও না খাড়াইয়া থাক, তুইও না খাড়াইয়া থাক, তুইও না খাড়াইয়া থাক, তুইও না খাড়াইয়া থাক, খাড়াইয়া থাক রে।
তাড়াতাড়ি আয় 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 জামাই আয় মার।
তুই খাড়াইয়া থাক, তুই টোফার তলে থাক, তুই টোফার তলে থাক, তুই আইগা খুদ দিমু তোর আইগা।
ওরে বাবা, মাইরাই ফেলাইলো রে।
ওই ওই শালি, তুই আবার এই তোর বাপ মার কানা মারা কান্দা রয়েছে। এ মাইরাই হালাইলা রে। নু নু তাড়াতাড়ি নু।
বাস লয়ে যাবে গা।
বাস না নিয়ে গেলি তোর তো ঠিক রাহাম না। নু
বাসটা আমার একটু কোলে লও, আমার একদম মাথাটা ধরে গেছিল।
হ্যাঁ শালি রে, তিনটা বাড়ি দে নেই এখন আবার ওরে কোলে না, না আমার হাত হলো ভাঙ্গা কোল।
ওই
ও চিন্তা করছে
মারবা, এর লাগে কোলে উঠলাম এখন।
মেম্বারে কি একটা খেলা দিয়া নছে বউ মারার প্রতিযোগিতা অভিনয় করবার দিয়ে আমার ঘাম বেরিয়ে গেছে। থাইকে না
ভাই মেম্বার সাহেব আহে নাকি?
ভাই আহেন,
এই চালু করে আহেন মেম্বার সাহেব। আঙ্গো খেলা আমরা আগে দরকার ছিল।
অস্থির হয়ে গেছে গা, লোকজন সবাই সে।
আর খবর নাই।
বাড়ি থেকে কোনটা কুচি আর এটা না ওইটা? হ্যাঁ?
তোমার ভাবি তো নাই।
কে?
এই যে আমি প্রতি বছর বছর যে খেলা দেই, রাগ কইরা এই তারিখে খেলায় থাকে নাই বাপের বাড়ি।
হ্যাঁ, আমার চেয়ার এটা রাখ পাশে যে ভাবি এটাই বউ না আমি ওটাই বই।
আরে না না, মনে করো এলাকার মানুষ আমার ভালোবাসে, প্রতি বছর একটা অনুষ্ঠান করি, এই জন্য সবাই ভোট দিয়ে আমারে পাস করায়, তাহলে আমি ওই আশাটা পূর্ণ করব না। আমাকে ওই যে বাড়িয়ালি খাচ্ছু নিয়ে না পছন্দ করবো না, বাপের বাড়ি গেছে।
হ্যাঁ আর বউ গেছে গা, হে টেনশন নিয়ে বাসেন, আমরা খেলা বানিয়ে গেছি, আঙ্গুরে খালি ভয় করে থয়।
মেম্বার সাহেব, আপনাকে এই জায়গায় এক নাম্বার প্রতিযোগিতাতে ফার্স্ট হইব, হ্যাঁ পুরস্কারটা কি?
হ্যাঁ, হ্যাঁ, আছে আছে পুরস্কার, এটা গোপন আছে, সমস্যা নাই, পুরস্কার তোমরা পাইলেই হইছে।
গোপন রাখছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখেন
মেম্বার সাহেব রেডি করেন নাই?
হ্যাঁ, সব কিছু রেডি।
রেডি করছি।
তাহলে আমরা শুরু করি আগে।
শুরু তো করবাই, পিলার কি সবাই আছে?
প্লেয়ার তো আইছে মোটামুটি, আমরা শুরু করতাম।
আরো দুই চারজন আইলে হারা তো ভালো হতো, ঘোষণা তো দেওয়া হইছে।
না হে
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। মতে ভাই সাহেব
খেলা শুরু করতে দেন মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কি কি হইছে আসলে?
মোটামুটি চলবো খেলা।
আরো কি কেউ আবো?
আর মনে হয় না, আমরা শুরু করে।
আচ্ছা শুরু করো, তোমরা শুরু করো আগে।
আমরা আগে শুরু করব।
আমরা ব্যাগের আগে আইছি, আমরা আগে জায়গা
এই তুমি এত কথা কও কে? প্রথম যারে আমার ভাল লাগে আমি তারে তারে দেবো। এই SAJLU, তোমরা শুরু করো।
শুরু তো করবো মেম্বার সাহেব, আমি ভাবতাছি যে কানা হইয়া বউ মারমাম।
আচ্ছা তোমার যেবা খুশি মারো, শুরু করো।
খাইছো তুমি?
হ বানর খারাইছি আজকে কিবা করে মারো আমিও দেখি।
1 2 3 কয়েন মেম্বার সাহেব। ই নাই, বাসি নাই।
বাসি
বাসি শুরু করো, শুরু করো। এই বাতি শুরু করাইতেছেন,
শুরু করে দেন।
আচ্ছা যে আমি কানা হইছি, আপনারা একেবারে কানা দেখতাছেন না?
হ্যাঁ দেখতেছি, ও যাই।
এনে জানা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুই
আসি।
দেও বাড়ি আরেকটু কা, আরেকটু কা।
হ্যাঁ আর পড়তে
ও মেহিনা তো এমনি মার সারা বাইরে গেছে।
দূর ভাই, তোরা এরিয়া দেশ নাই কে?
এই যে এই যে
আউট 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 এটা আউট,
যাও,
এই এই তুমি তুমি
একবারে পাট খেতে গেছে, যাও
একটা বারো দেখার নাই গে।
সব যদি জায়গা মতো থাকবি না।
এখানে দাঁড়াও। এই দুই নম্বরে কানকাটা রহিম তার স্ত্রী, তোমরা শুরু করো।
পাটটা নিয়ে যাও গা।
নাও।
শুরু করো শুরু করো শুরু করো।
তুমি মারলে আমি বলমু রে আ আ উ উ উ।
আমি মারমু তোমায় দেইখা রে আমারও হাতে, আমি মারমু তোমায় দেইখা রে আমারও হাতে।
মার তো জুইলা গেল গা, মার জুইলা গেল গা।
হ্যাঁ না না না, প্রথম তো মেম্বার সাহেব। ও
মেরো না মেরো না গো স্বামী, ও স্বামী মেরো না আমারে।
তোমারে না মারলে গো স্ত্রী, পুরস্কার পামু কেমনে রে বউ, পুরস্কার পামু কেমনে?
মা
হইতাছে না মেম্বার সাহেব?
ঠিক আছে ঠিক আছে, চলবো, চালিয়ে যাও।
ও বন্ধু তুই মার মার রে, আমার পাছা জ্বলা যায় রে।
তোরে মারমু রে তোর পীরের নাম আরে বউ তোরে মারমু রে ওই পীরের নাম।
তুমি মারলে জয়লা যায়, তুমি মারলে জয়লা যায়, বন্ধু
এ রহিম ভাই
বাহ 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 বাহ
তুমি মার মার রে, আমার শরীর জ্বলে রে।
বাহ।
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
আমরা ব্যাগের উপরে আছি।
কাল বৈশাখী জ্বর হইব মনে হয়।
খালি গানই শুনলাম, মায়ের তো দেখলাম না।
Last finishing, last
যাত্রা গান গাবানি গেছে, রিহার্সাল দিয়ে গেল শেষ।
last finishing. এই মতিন সাহেব তোমার কি বয়সে? তোমার বয়সে সোনা মিয়া, তোমরা দুজন লাস্ট।
আরে গতবার
আমরা দুজন আছে আছে শিগগির
হ্যাঁ শুরু করো।
আহো
ওই যে কইছে না কানা যাবার ন্যাঙ্গা পাও, ঠ্যাঙ্গি নেই, এই ঠ্যাঙ্গি আবার বউ মারবো।
না তো আমরা হরেন। রেডি?
হ্যাঁ রেডি।
যাও যাও, তুমি আগে যাও।
যা
শালি আমার যে
বাবা
তুমি তো আমার দরকারই পাও না।
দুইটা ঠ্যাং নাই বুঝছা, বাবা জানি খালি তোমার শালি।
আইবারও পারবা না, মারবারও পারবা না।
হ্যাঁ
না কথাবার্তা যেটা শালিটা করে না হও পারো না।
কম মারো কিন্তু কইলাম।
একটা বাইরে হাতিল জানি কোনকার।
ওই ওই হালার নেংরার বউ, তুই আমার বউদের মানুষকে।
হ্যাঁ
আপনারা বউ মারার না ঠিক মতো, বউ ভালো
হ্যাঁ
এই এই এই
তোর কাছে ওখানে আঙ্গ বউ মারো না।
বৌমারা হিকো একা তিনজন পিটাইলো, আর তোমরা কি পুরুষ মারো?
হ্যাঁ দূর মেম্বার সাহেব
এই মেম্বার, এই আপনি কি মেম্বার?
কি মেম্বার
হ্যাঁ আমার বউ ও ধরে মারে, অন্যকে কি আমার বউ বিয়ে দিছি?
তোমাকে চেহারা দেওয়া থেকে আনছে রে, তোমাকে আনছি বউ মাইরা যে ফার্স্ট হবা তার পুরস্কার নিয়ে।
তাই তো একাই
ও একা এই পিন্ডা নিয়ে একা তিনজন পিটাইলো।
এই হামাতির নাগাল পিন্ডা নিয়ে একলাই তিনজন মারছে।
আয় চুপ চুপ। এই মেম্বার সাহেব, পুরস্কার তাহলে ও খেলায় ওইতে পারলো।
হ্যাঁ এই কেন
কি আর মারবো? আমার বউ মারছো তুই না,
ও বাবা, ও মা করে
আমি
এই
তুমি খেলার বাইরে মেম্বার মানো না।
আমার বউরে মারলো মানে?
হ্যাঁ মেম্বার মানো না, মাত্র মানো না।
আয় SAJLU, চুপ থাক।
একটা থাপ্পড় কান উঠে দেন কিন্তু।
আমরা আজকের খেলা আনলাম, পুরস্কারটা কি এটা হই না তো যাহামু।
পুরস্কার, মতিন পুরস্কার নিয়ে এসো।
পুরস্কার দেন। নেহ।
আজকের এই খেলা, তোমার খেলা দেখে আজকে আমি এত খুশি হইছি। এক কাছে তিনটা মহিলারা মারো।
ওই মেম্বার সাহেব, খেলা দেখে খুশি হয়েছেন ঠিক আছে, আমরা তাহলে পুরস্কার দেখেও খুশি হই।
হ্যাঁ হ্যাঁ ওবা ওবা, মনে করে যে গরমের মধ্যে খাইয়া খালি মনে করে যে পানিতে নেমে থাকা।
হ্যাঁ হ্যাঁ,
মতিন কামান,
কি করেন মেম্বার সাহেব?
এই যে আপনাকে প্রথম পুরস্কার আপনার হাতে তুলে দিলাম।
এটা কি?
কাড়াল
ওই বউ, এ খেলায় আমরা এটা ভালো করছি। আজ।
ফাইন ফাইন পুরস্কার।
খাও বউ নিয়া খাইয়া হুইয়া থাকো গা।
গরমের মধ্যে।
এটা আমার নতুন গাছের নতুন কাঁঠাল। এই কাঁঠালটা বউ খাবার চাল খাই নাই, আমি খাবার ছিলাম খাই নাই কে, এই কাঁঠালটা এই প্রতিযোগিতা রাখছি।
আমরা না গেলে আবার 3 নম্বর দিকে আপনি যে গরমের মধ্যে এমনি জাহান বাঁচাতেন না, আপনি কাঁঠাল খায় মানুষ মারবার নিকে, কর্মী মারবার নিকে আপনি বানা গেছেন।
টিয়া পয়সা দিলি রাস্তাঘাটে ভাই হাইজাক করবো, কাঁঠাল দিলাম কেউ হাইজাক করবো না, খাইয়া খালি পানিতে ঘুমবা।
আপনি কাঁঠাল খাইয়া আপনি পানিতে ঘুম পারেন যাইয়া।
আপনার কাঁঠাল আপনি বেশি করে খান খান, আপনারা আমার মেম্বার এই এলাকার, আপনি কাঁঠাল পুরস্কার দেবেন গেছেন। আরে হিয়ালো খায় না কাঁঠাল।
ও হিয়ালে খায় না, এই জন্যই তো কই যে তোমারে খাওয়াইয়া আমার পুকুরে নামাই থুবো।
কারে?
তোমারে আর তোমার বউরে।
তোমার গুতাইয়া বুহরে নামু শালার হুমন্দির গান করবে।
আমরা খাইলে তো পুকুরে নামবো।
এই পুরস্কার নে, এই পুরস্কার নিবে কি নিবে?
পুরস্কার নেও।
না নিব না
এ কুত্তাও খাবো না, নিয়ে কি হবো?
নিয়ে এই যে মেম্বার সাহেব নিয়ে আমি গরু খাওয়াই গে।
আহা করে খিলাও গা। এই আজকের মতো এখানে সব ঘোষণা দাও।
মেম্বার সাহেব তাহলে গেলাম তাহলে।
আচ্ছা দাও দাও।
ঠিক আছে।
আমরা হইলো কি হুদাই মার খাইলাম।
মেম্বার সাহেব, আপনি অনুষ্ঠানে জীবনে কোনদিন আর পাবলিক পাবেন না, বুঝছেন কি? ফাঁকি দেন খালি।
শালার মেম্বার মধ্যে থেকে পাবলিকের গুতা গুনা যার যার বউরে হয়তো গুতাইলো, খাও তুমি খেলা দেখে গেলা, ভিতরে হাঁদে গেলা গা। এরপরে দিকে বুঝতে হয় যে বউ, আর আমরা কোনদিন বউ মারার জামাই মারার প্রতিযোগিতা আমরা নাম দিব না, আর জীবনে কোনদিন বউ মারার প্রতিযোগিতায় খেলবার নিকে আমু না।
না নিমু না তো।